আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো যাই হোক, আজকে সকালটা শুরু করে দিলাম ব্যস্ততা নিয়ে। আজকে সকালটা আমার বেডরুম থেকে চলে আসলাম, কোনো কিছুই না, ঘুম থেকে উঠেই দেখতেছি ঘরের অবস্থা খারাপ। আর দেখতেছি যে পর্দা খুলে আমার রুমে দিয়ে গেছে, এই পর্দাগুলো লাগাবে না, এগুলা ময়লা হয়েছে। তো আমি এগুলো আজকে কোনো কাপড় কাচবই না, আর কোনো ওয়াশিং মেশিনেও দেবো না। আজকে ঘরের অনেকগুলো কাজ আছে। আমার ঘরের এই বিছনার চাদর একদম ময়লা হয়েছে, তো আমি একটা চাদর পাল্টায় নেব। আজকের ব্লগটা কিন্তু আমার রুম থেকে শুরু করলাম। সারাদিন কিভাবে ব্যস্ত থাকি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে চাদরগুলো নিয়ে হয়েছে ময়লা হয়েছে, তারপর পর্দাগুলো নিয়ে একটু জ্বালাই হয়ে গেছে। তো আমি যে ঝুড়ি ভরে রেখে দিলাম, ঝুড়িটা এখানেই রাখি। তো যাই হোক, আমিও একটু ক্লান্তই হয়ে গেলাম, কারণ সকালবেলা বলে কথা, নাস্তা করব। তো যাই হোক, নাস্তা না করেই ব্যস্ত হয়ে গেছি। এই যে আমার ঘরটা আমি গোছ করে নিছি, এটা আমার বেডরুম, কারণ ঘর অগোছ থাকলে আমার কিছু ভালো লাগে না। আমার নাস্তা কিসের, নাস্তা কিসের কি। আর এই যে আমার ছোট্ট করে ঘরটা, এটাই আমার ছোট্ট একটা ঘর। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার মতো করে আমি ট্রাই করলাম ঘরটুকু গোছগাছ করার জন্য। আসলে এখনও সাজানোটা হয়নি, তো আরও সুন্দর করে সাজাবো। এই যে আমার বেডরুমটা গোছগাছ করা হয়ে গেছে। তো চলেন এখন আমি বের হই, আপনাদেরকে সাথে নিয়ে যাই, আমি কি নিয়ে ব্যস্ত থাকবো। তো ঘর গুছাই ক্লান্ত হয়ে গেছি, এখন শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো। এই যে দেখেন মা মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, আর আপনার রসুন ভাজা, শুটকি ভাজা সব কিছু রেডি করে দিছে। তো মা বলতেছে ভর্তাটা বানাও, তো আমি ভর্তা বানাচ্ছি। দেখেন সব কিছু একখানে নিয়ে পাটার উপরে দিয়ে লবণ দিয়ে বাইটা নিতেছি, ঝাল করে একটু ভর্তা দিয়ে ভাত খাবো, শুটকি ভর্তা দিয়ে। আজকে রান্নাঘরের অনেক কাজ আছে, কারণ চুলাটা অনেক ময়লা হয়েছে, সেটাও ধুয়ে নেব। তো যাই হোক, আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, দেখেন শুটকি ভর্তাটা একটু ফলো করবেন, যাতে আপনারা এইভাবে বাসায় খেতে পারেন। পেঁয়াজ, রসুন, মরিচ একসাথে ভাজা নেবেন, আর তারপরে পাটায় দিয়ে এইভাবে ঝাল করে যে যে পরিমাণের ঝাল খান ওই ঝালটা দিয়ে নেবেন। এই যে দেখেন, আর আমার বাঁশপাতা শুটকি ভর্তাটা হয়ে গেছে। দেখেন আমার কাছে কিন্তু, আমি কিন্তু বয়েস মেলাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি আবারও খাই, কারণ আমার কাছে এতটাই ভালো লাগতেছিল। তো যাই হোক, শুটকি ভর্তা দিয়ে ভাত খাচ্ছি আমি। আর এদিক দিয়ে দেখতেছিলাম যে মা কাঁঠাল ভাঙিয়ে দিচ্ছে। আমার মাটা কিন্তু অনেক কাজের, বয়স হয়েছে তাতে কি হয়েছে, কোনো একসময় ভিডিওতে নিয়ে আসবো। আমার মা বলেন যে আমি এখন করি, তোমরা তোমাদের জামাই বাড়ি যায় করবা, যেহেতু আমার হাজব্যান্ড প্রবাসী। তো যাই হোক, এই যে দেখেন কাঁঠাল ভাঙ্গা দিল ছোটো বোনকে, দেওয়ার পরে রান্নাঘরে চলে আসছে। আমার মা অনেক পরিষ্কার দেখেন। আমি বলছি যে চুলার বেরিগুলো আমি ধুয়ে দেব, মা বলতেছে যে আরে পাগল, আমি করে দিই, আমার তো আর কী কাজ, হ্যাঁ আমি তো খাই আর ঘুমাই আর নামাজ পড়ি, হ্যাঁ তা আমি তোমাদের কাজটুকু একটু করে দিই। আমার মাটা অনেক হেল্প করে আমাদেরকে, আপনারা দোয়া করবেন আমার মার জন্য। দেখেন চুলাটা ধুয়ে দিল, খালি চুলাটুকু চুলার এই আশেপাশে থেকে দেখেন পরিষ্কার করে দিল। মা বলে পরিষ্কার থাকলে রান্না করতেও ভালো লাগে, এই জন্য আমার মা খুবই পরিষ্কার। তো যাই হোক, মার একটু আপনাদের সাথে একটু তুলে ধরলাম। আর আমার ব্যস্ততা শুরু হয়ে গেল দেখেন। তো ওয়াশিং মেশিনের কাবারটা এটা ময়লা হয়ে গেছে। আমি কিন্তু আজকে কোনো কাপড় ধোয়াধুয়ির ভিতরে নাই, আজকে কিন্তু ঘরে অনেক কাজ। তো যাই হোক, এখন ডাইনিংটা পরিষ্কার করে নেব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। ডাইনিংয়ে যে পাপোশগুলো দেখেন অনেক ময়লা হয়েছে, তো আমি ট্রাই করতেছিলাম যে একটু চেয়ারগুলো সরাইয়া এগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ গ্লাস তো কাচের গ্লাস, হ্যাঁ তারপরও কিন্তু অনেক ময়লা হয়। তো রিমুভার দিয়ে আমি একটু মুছে নেব। তো ঝক তারপরে এগুলো একটু সরাই নিচ্ছি। দেখেন এখানে ঝাড়ু দিচ্ছি, কিন্তু অনেক ময়লা গ্লাসটার উপরে, আমার খুব খারাপ লাগে, আমি ময়লা কিছু দেখতে পারি না, তো এটা গুছগাছ করে নিচ্ছি। তারপরে দেখেন এখন ওটা পরিষ্কার করে নিলাম, এখন পাপোশগুলো বসায় নিচ্ছি। মানে আমার ঘরের কাজ করতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনাদের সাথে মজার বিষয়টা শেয়ার করি, এটা কিন্তু আমার বাবার বাড়ি, আমার হাজব্যান্ডের বাড়ি না এটা। তো যাই হোক, আর এখানে আইসে একটু বসলাম আমি সোফাতে, আমি একটু বইসা, মানে আমার এত গরম লাগতেছিল, তো এখানে এসে বসতেছিলাম। তারপর ওই যে দেখেন কাপড় চোপড় নিচে রাইখা নিছি, এই যে দেখেন এখন এটা ঝুড়িতে উঠায় রাইখা দেব। পরের ব্লগে আমি কাপড়গুলা ধুয়ে নেব, এই ব্লগে না। তো যাই হোক, আমার ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানায় দিবেন। তো আপনাদের কাছে তো আর কিছুই চাই না, ভালো মন্দটুকু জানাবেন, খুব ভালো লাগে আপনারা যদি একটু কমেন্টে জানান, তাহলে উৎসাহ জাগে ভিডিও করার, আর কিছুই না। তো ভালো থাকবেন আপনারা, বাই বাই, টাটা। আজকের ব্লগ।